আজ উল্টো রথ, মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ বলরাম সুভদ্রা। সকাল থেকেই পুরীর মন্দিরে ভক্ত সমাবেশ। উল্টো রথকে ঘিরে পুরীতে সাজো সাজো রব। পুরীর ছবি দেখাচ্ছি আপনাদেরকে। পুরীতে সেখানে সেজে উঠেছে শ্রীক্ষেত্র, কেননা আজ তো উল্টো রথ, মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রা। সকাল থেকেই পুরীর মন্দিরে ভক্ত সমাবেশ। সেখানে ভক্তরা যারা রয়েছেন তারা প্রত্যেকেই অপেক্ষা করছেন রথের রশিতে টান দেওয়ার জন্য। উল্টো রথ ঘিরে পুরীতে রীতিমতো সাজো সাজো রব। তবে আমরা যেমন উল্টো রথে পুরীর দিকে নজর রাখছি, ঠিক তখনই আমাদেরকে এ রাজ্যের দিকেও নজর রাখতে হবে, কেননা এ রাজ্যের মাহেশ এবং এর পাশাপাশি মায়াপুর দু জায়গাতেই কিন্তু উল্টো রথ রয়েছে এবং দু জায়গাতেই ভক্তরা তারা সকাল থেকে সমাগম করতে শুরু করে দিয়েছেন। আমি প্রথমেই চলে যাই পলাশের কাছে চলে যাই। পলাশ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। পলাশ, মায়াপুরের ছবিটা এই মুহূর্তে কেমন? কারণ আজ তো জগন্নাথ বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি থেকে ফিরবেন নিজের মন্দিরে, নিজের জায়গায়।
একদমই শুরুতেই আমি তোমাকে এবং রিপাবলিক বাংলার সকল দর্শককে বলে রাখি, জয় জগন্নাথ। আজ উল্টো রথ, অর্থাৎ এই 7 দিন মাসির বাড়িতে ভোজন লীলা করার পর এবার ফিরে যাবে সরাসরি মন্দিরে। এই 7 দিনকার প্রক্রিয়াটা কি ছিল বা কোন রাস্তা ধরে কতক্ষণ সময় নিয়ে কি কি আহারাদির মাধ্যমে কোন কোন ভজন গীতিতে আজকে আপনারা এই মাসির বাড়ির থেকে জগন্নাথকে মন্দিরে প্রস্থান করাচ্ছেন?
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর থেকে রথ, ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর থেকে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী তার নিজ আলয় জগন্নাথ মন্দির রাজাপুর, সেটি আমাদের শাখা কেন্দ্র, সেখানে জগন্নাথ দেব নিত্য পূজিত হয়, সেখানে ফিরে যাবেন। এই রথকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তবৃন্দ এই রথকে কেন্দ্র করে একটি আন্তর্জাতিক মিলন ক্ষেত্র পরিণত হয়েছে শ্রীধাম মায়াপুর। এ রথকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্তবৃন্দের সমাবেশ ঘটছে। জগন্নাথ দেব এখানে অবস্থান করেছেন মাসির বাড়িতে এবং আজকে এই রিটার্ন রথ পুনর্যাত্রা উল্টা রথের দিন তিনি ফিরে যাবেন এবং এ পথিমধ্যে অনেক জায়গায় 21টি জায়গায় থামবে এবং সেখানে ভক্তবৃন্দ পূজা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন, রথের রশি ধরার সুযোগ পাবেন, সেখানে তাদের জলের ব্যবস্থা করা হবে, জুসের ব্যবস্থা করা হবে, প্রসাদ বিতরণ করা হবে। সব কিছু মিলিয়ে এই যে রথ, এটি ভক্ত ভগবানের মিলনের রথ এবং ভক্তের বাঞ্ছা পূরণের জন্য ভগবান।
একেবারেই সেখানে সাজো সাজো একেবারে একটা রব রয়েছে, কেননা আজ তো উল্টো রথ এবং আজকের দিনটার জন্য অনেকেই অপেক্ষা করেছিলেন যে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব যখন ফিরছেন তার বাড়িতে, ঠিক তখনই ভক্তরা রথের রশিতে টান দেওয়ার জন্য অপেক্ষা করছেন। একবার মাহেশের ছবিটা দেখে নিই। মাহেশ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত রয়েছেন। সুজিত, মাহেশ এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
করা হচ্ছে সেই ছবিটা যদি দেখতেই পাচ্ছ, সেই যে যারা ভক্তরা রয়েছে তাদের উদ্দেশ্যে, এবং এখানে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু ভক্ত এসছে, তারা তো এখানে তারা কথা বলার চেষ্টা করছে। আমাদের সঙ্গে রয়েছেন সেবাই, কথা বলবো। আজকে তো উল্টো রথ, আজকে যেমন থেকে যেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর ভক্ত এসছে, আজকে কি কি রীতি নিয়ম রয়েছে আপনাদের?
আজকে আমাদের শুভ উল্টো রথ উৎসব, আজকে 628 বছর। ঠাকুর আজকে এই মাত্র উনি ভোগ খেয়ে উনি বাইরে বেরোলেন। আজকে সবাইকে দর্শন দেবে, সবাই আজকের দিনে ঠাকুরকে স্পর্শ করতে পারবেন, নিজের হাতে মালা পরাতে পারবেন। উনি জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। জগন্নাথ দেব আজকে ভোগ রাত খাওয়ার পর আজকে প্রথম, আজকে উনি বাইরে বেরোনোর পর আমাদের ঠিক 2টোর সময় আমাদের দামোদর হবে, প্রথম নারায়ণ রথে উঠবেন, তারপর আমাদের মা সুভদ্রা উঠবেন, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব।
আজকে কি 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 ভোগের ব্যবস্থা ছিল?
আমাদের ভোগে আজকে খিচুড়ি, শাক, আটকে ভোগ, অড়হর ডাল, পোলাও, ছানা, ধোঁকা, আলুর দম, মুগালু, চাটনি, পরমান্ন, মালপো। ওনার তো 56 ভোগ। রাত্রে মাসির বাড়ি থেকে নিজ গৃহে যাওয়ার পর ওখানে গিয়ে হাতিপায়া লুচি, হালুয়া, মিষ্টি, আবার রাত্রিরে শীতল হবে, তারপর উনি সেবা করে উনি নিদ্রা যাবেন। কাল থেকে আমাদের শয়ন একাদশী।
নিয়ে বলবো, মায়েশ নিয়ে তিনটে যে কথা আছে, অন্ন, খিচুড়ি, পায়েস।
আমাদের মাহেশকে বলি আমরা খিচুড়ি অন্ন পায়েস এই দিন নিয়ে মাহেশ, কারণ মা সুভদ্রা খিচুড়ি আর শাক ছাড়া অন্য কিছু খান না। জগন্নাথ দেব আটকে ভোগ আর অড়হর ডাল, এছাড়া অন্য কিছু খান না।
একেবারেই বোঝাই যাচ্ছে মাহেশ থেকে শুরু করে মায়াপুর বিভিন্ন জায়গায় কিন্তু প্রস্তুতিটা একেবারে শেষ মুহূর্তে।
আর
আজ মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে নিজের জায়গায় ফেরার অপেক্ষা। আমরা আপনাদের সামনে মাহেশের ছবি তুলে ধরলাম, আপনাদের সামনে ছবি তুলে ধরলাম মায়াপুরের, আর এবারে দেখাচ্ছি কলকাতা ইসকনের ছবিটা। উল্টো রথ উপলক্ষে সেখানেও সেজে উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা সেই ছবি। কিছুক্ষণের মধ্যেই এইখান থেকেই মাসির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী।
କରିଛନ୍ତି 7 ଦିନ।
আর এই মুহূর্তে আমাদেরকে উপত্যকার দিকে নজর রাখতেই হবে। জম্মু কাশ্মীরের সেনা ছাউনির কাছে সন্দেহভাজনের গতিবিধি, অস্ত্র সহ দুই সন্দেহভাজনের গতিবিধি। আখনুরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, এলাকায় মিলেছে পায়ের ছাপ, সেনার তরফে চলছে চিরুনি তল্লাশি।
জম্মু কাশ্মীরের সেনা ছাউনির কাছে সন্দেহভাজনের গতিবিধি, অস্ত্রসহ দুই সন্দেহভাজনের গতিবিধি। আখনুরে সেখানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, এলাকায় মিলেছে পায়ের ছাপ। সেনার তরফে পুরো এলাকায় চিরুনি তল্লাশি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আখনুরে সেখানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, কেননা সেখানেই পায়ের ছাপ মিলেছে, তারপরেই সেনার তরফে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। এখনো বাজার অগ্নিমূল্য, কাঁচা আনাজের দাম এখনো আকাশ ছোঁয়া। আর এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, নিউ মার্কেটে সেখানে টাস্ক ফোর্সের সদস্যরা রয়েছেন, তারা সেখানে পৌঁছে গিয়েছেন, সেখানে দেখার চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন আপনারা নিউ মার্কেটে হানা টাস্ক ফোর্সে তারা কথা বলছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। আমি এলিনার কাছে চলে যাবো। এলিনা, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
একেবারেই মধুকল্পিত, তুমি দেখতেই পাচ্ছ টাস্ক ফোর্সের যারা সদস্যরা রয়েছেন তারা নিউ মার্কেটের যে সবজি বাজার, সেই সবজি বাজার কিন্তু ঘুরে ঘুরে দেখছেন। টাস্ক ফোর্সের প্রধান আর একেবারে অন্যতম প্রধান যিনি রয়েছেন রবীন্দ্রনাথ কোলে, তার সঙ্গে আমরা কথা বলবো। বিভিন্ন সবজি বিক্রেতাদের সঙ্গে তিনি কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি সবজির দাম তারা জানার চেষ্টা করছেন। রবীন্দ্রনাথ বাবু, নিউ মার্কেটের অবস্থাটা কি দেখছেন?
নিউ মার্কেটে দাম কম লেগেছে আমাদের। আমাদের যা 10 তারিখের অভিজ্ঞতা দামের, তার তুলনায় নিউ মার্কেটে 30% দাম কমেছে। মমতাদি যেটা চাইছেন সেটা অনেকটা আগেই হয়ে গেছে, উনি 10 দিন টাইম দিয়েছে। এই লঙ্কা কত করে বেচছ? হ্যাঁ, 9 টাকা। এই দেখুন লঙ্কা কিন্তু 15 টাকা শ বিক্রি হচ্ছিল, এখানে 150 টাকা ছিল, সেখানে এখন 90 টাকা। হ্যাঁ ঠিক আছে, চলো।
তো এখান থেকে আপনারা পৌঁছবেন যদুবাবুর বাজার।
হ্যাঁ, যদুবাবু বাজার, ওখানে আমাদের ওটা বিরাট বড় বাজার, কলকাতার অন্যতম। ওইখানে আমরা যাব, ওখানে যারা কর্মকর্তা আছে তারা আমাদের জন্য ওয়েট করছে।
আচ্ছা, আমরা শুনলাম আপনি বললেন বিভিন্ন সবজি বিক্রেতাদের যে একটা প্রাইস লিস্ট টাঙিয়ে দিতে, এইটা কেন, এর কারণটা কি?
মাল বেচছো, দামের লিস্ট লাগাতে হবে, এরকম চলবে না। হ্যাঁ, যে দামে বিক্রি না, যে দামে বিক্রি করছো তার একটা স্লেটে পেন্সিলে লিখবে, চকে, রোজকার রোজ।
এই ব্যাপারটা কেন রবীন্দ্রনাথ বাবু, এই যে দাম,
এই ব্যাপারটা কাস্টমার বলছে আপনারা চলে গেলেই দাম বাড়িয়ে দিচ্ছে, সেটাকে প্রিভেন্ট করার জন্য এই ব্যবস্থা।
ও মানে আপনারা বলার পরে আবারও একটা অন্য দামে তারা বিক্রি করছে।
বেশি দামে, অন্য দাম মানে বেশি দামে, সেইটা যাতে মানে বিভ্রান্তি না হয়, কাস্টমারও ঠিকঠাক বোঝে, সেই জন্য এই ব্যবস্থা।
আমরা কথা বললাম রবীন্দ্রনাথ কোলের সঙ্গে।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে কলকাতায় সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় লাগাতার হানা দেওয়া হচ্ছে টাস্ক ফোর্সের পক্ষ থেকে। তবে কতটা দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আপাতত তোমাকে ধন্যবাদ এলিনা।